ভেড়ার মাংস খেতে কার কার ভালো লাগে? আমার তো খুবই প্রিয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ভেড়ার মাংস ভুনা করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি ভেড়ার মাংস নিয়েছি, প্রায় 4 কেজি পরিমাণ ভেড়ার মাংস এখানে রয়েছে। রেগুলার পিস করে কাট করে নিয়েছি। এরপর বড় এক পাত্রে আমি বেশি করে পানি দিয়ে নিয়েছি। পানিটা হালকা কুসুম গরম ছিল। তার ভিতরে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ করে লবণ দিয়ে মাংসগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার জন্য। তারপরে আবার 2-3 বার ধুয়ে মাংসটা রান্না করছি। এতে করে মাংস খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে এবং মাংস থেকে অনেক সময় ভেড়া বা খাসির মাংস থেকে একটু স্মেল আসে, ওই স্মেলটা আর থাকবে না। এবার পাত্রে মাংসগুলো দিয়ে নিচ্ছি আর এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজটা একটু মোটা করে গোল করে কেটে নিয়েছি। হাফ কেজিরও বেশি এখানে পেঁয়াজ রয়েছে। নিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ আদা বাটা আর হাফ কাপ পরিমাণ রসুন বাটা। এখানে ধনিয়ার গুঁড়া নিয়েছি হাফ কাপ পরিমাণ, জিরার গুঁড়া নিয়েছি হাফ কাপ পরিমাণ, হলুদ নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো আর নর্মাল লাল মরিচের গুঁড়ো নিয়েছি হাফ কাপ পরিমাণ। আর নিয়েছি এখানে শুকনা মরিচ আস্ত 8-10টি, লবণ নিয়েছি স্বাদ মতো। এখানে দেখিয়ে দিচ্ছি প্রথমে ছোট্ট এক টুকরা স্টার অ্যানিস আমি এখানে নিয়েছি। নিয়েছি কাবাব চিনি। কাবাব চিনিটা দেখতে অনেকটা লবঙ্গর মতো, সাথে একটা ডাটা থাকে আর এর ঘ্রাণটা কিন্তু একদমই ভিন্ন। কাবাব চিনি নিয়েছি আমি 10-12টি। কালো গোলমরিচ নিয়েছি প্রায় 20টির মতো, লবঙ্গ নিয়েছি 3-4 টুকরো, এলাচি নিয়েছি 5-6 টুকরো, দারুচিনি নিয়েছি 3 টুকরো, আর রয়েছে তেজপাতা 5-6টি। জয়ত্রী দিয়ে দিচ্ছি ছোট 2-3 টুকরো। হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি সরিষার তেল।
এখানে হলুদের পরিমাণটা আমি কম দিয়েছি, কারণ এই মাংসটা আজকে আমি পোলার সাথে পরিবেশন করব। পোলাওয়ের সাথে পরিবেশন করলে হলুদটা বেশি হলে ভালো লাগে না আমার কাছে পার্সোনালি। সব কিছুকে খুব ভালো করে একসাথে আমি মেখে নিচ্ছি। মশলাগুলো মেখে আমি চুলার উপর বসিয়ে দেবো, মেরিনেট করে রাখার প্রয়োজন নেই। ঢাকনা দিয়ে আমি চুলার উপর রেখে দিচ্ছি। প্রায় 10 মিনিট পরে দেখেন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। চুলার জাল ছোট করে দিয়ে ভালো করে নেড়ে নেড়ে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর আমি ঢেকে ঢেকে অল্প আঁচেই এই মাংসটা রান্না করে নিব। প্রায় 15 মিনিট পরে আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি। মাংস থেকে যে পরিমাণের পানি ছেড়েছে এতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এখানে এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই। এটা 7-8 কেজি ওজনের ভেড়া ছিল, তাই খুব দ্রুতই এটা সেদ্ধ হয়ে যাচ্ছে। তবে যদি বড় ভেড়া হয় 10 কেজি 12 কেজি, সেক্ষেত্রে একটু এক্সট্রা পানি ব্যবহার করতে হতে পারে। আর অবশ্যই আপনারা সেক্ষেত্রে গরম পানিটা ব্যবহার করবেন।
অল্প আছে প্রায় 1 ঘন্টা আমি মাংসটাকে রান্না করে নিয়েছি। মাংস একদমই সেদ্ধ হয়ে গেছে, তাই একদম নেড়ে চেড়ে তলায় যেন না লেগে যায় সেদিকে খেয়াল করতে হবে। রান্না প্রায় শেষ। আমি 10 মিনিট এটাকে একদম অল্প আঁচে দমে রেখে দিব, তারপর পরিবেশন করব। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।